হাই হাই রে, ঠান্ডা সর্দির বিষাক্ত ছোবলে নাক মুখ কান চোখ বন্ধ হই একেবারে নাজেহাল অবস্থা। আর এই মহালগনে ললির মধ্যে জোর করি যাই গুইজি দিছি তাই লুঙ্গি ডান্স মাইরি ডান্স করতে করতে উগলা চলি আসছে। আসসালামু আলাইকুম। তাই তো আজকে কলজার পাম্পে একদম আগুন ধরা দিছি, আর সাথে রুচি সৎ সাউরিক ঝাঁটা বারন্দি ঠ্যাঙ্গাতে ঠ্যাঙ্গাতে ইন্ডিয়া পার করে দেয়। তোমরাও যারা আমার মতো কলজার পাম্পে আগুন জ্বালাতে চাও তারা কিন্তু এবার একটু লইরি চড়ি বসো। আর যারা কলজাটা সযত্নে রাখি শাহরুখ খানের কাছে প্রেম নিবেদন করতে চাও তারা কিন্তু এই ভিডিওটা থেকে একশো হাত দূরে থাকো। যাই হোক, এবার একটু পেঁচালটা কম পারি। একটা কড়াইতে সরষের তেল ঢালি দিয়ে এক বস্তা খানিক শুকনি মরিচ ভাজি নিল। শুকনি মরিচ তোমরা এক বস্তা লিবা কি হাফ বস্তা লিবা সেটি কিন্তু সম্পূর্ণ তোমার ব্যাপার। এখন ভাজা শুকনি মরিচ গুলা তেলের মধ্যে থেকে সেকি সেকি তুলিলি চলি যাব পাটা পোতায় বাটার জন্য। আমার যতই কষ্ট হোক আমি এই মরিচ গুলা পাটাতে বাইটি লিব, কারণ যেই দিনই পাটায় বাইটি রান্না করি সেই দিনই দেখেছি স্বাদটা জানি দুইশো গুণ বাড়িয়ে যায়। তোমরা কিন্তু আমার ভয়েস শুনে বুঝতে পারছো ঠান্ডায় একদম আমার কি অবস্থা। মরিচ গুলো একদম আমার মিলাম করে বাইটি লিয়া হয়ে গেছে, সাথে আমার সেমিফাইনালের কাজটাও শেষ হয়েছে। এখন কিন্তু চলে যাচ্ছি ফাইনাল কাজটা সারার জন্য। একটা কড়াইতে বেশ মেলাটিক পরিমাণ সরষের তেল ঢালি দিন, আবার তার মধ্যে ফেলি দিন দুই টেবিল চামচ রসুন কুচি, দুই টেবিল চামচ আদা কুচি। এখন রসুন আর আদা গুলা প্রায় এক মিনিটের মতো ভাজি লিব। ভাজি লিয়া হয়ে গেলে পরে আবারও ফেলি দিন হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা। বাটা রসুন আদাও তেলের মধ্যে এক মিনিটের মতো ভাইজিলি দিয়ে দিনু ধইনি পাতা কুচি। তারপরে ধইনি পাতা গুলা লাড়তে চাটতে লাড়তে চাটতে যখন ঠিক এইরকম করে নেতা আসবি ঠিক তখনই ফেলা দিনু পাটায় বাইটি লিয়া শুকনি মরিচ। আমি কিন্তু আজকে কারেন্ট শুকনি মরিচ লিছি, এই জন্যই কিন্তু এত সুন্দর কালার আইছে। আর এই কারেন্ট শুকনি মরিচের ঝালের পরিমাণ কিন্তু প্রচন্ড। মরিচ বাটা ভালো মতো লাইডি সাইডি দেওয়া হয়ে গেলে দিয়ে দিনু সেই শুকনি মরিচ বাটি ধোয়া পানি। এই রেসিপিটা কিন্তু সর্দি কাশি বস মানায়নি আমার একমাত্র হাতিয়ার বা সম্বল তোমরা বলতে পারো। যাই হোক, সবকিছু বেশ কিছুক্ষণ ধরে কষা কষালি এখন দিয়ে দিনু এক টেবিল চামচ চিনি, দুই টেবিল চামচ টমেটো সস, তারপরে আরো ঢালি দিনু দুই টেবিল চামচের মতো সয়া সস, হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়ি আর স্বাদ মতো লবণ। তারপরে আরো ফেলি দিনু তিন টেবিল চামচ ভৈরি ভৈরি সাদা সিরকা বা ভিনেগার, সাথে আরো দিয়ে দিনু এক টুকরার মতো লেবুর রস। লেবুর দেহে যত রস আছে সবটুকু রসই কিন্তু চিপি চিপি বাইর করে দিনু। এখন সব কিছু লাড়তে চাটতে কষাতে কষাতে একদম রং পরিবর্তন হয়ে আসা পর্যন্ত রান্না করে লিব, কারণ যত বেশি কষা কষা রান্না করে লিব খাতে কিন্তু তত বেশি টেস্ট লাগবে না। তোমরা কিন্তু আজকের এই স্পেশাল রেসিপিটা মরিচের সসও বলতে পারো। এখন তোমরা বলো তো এর কালার দেখি কি তোমরা কলিজায় আগুন ধরাবা নাকি খাওয়ার পরে আগুন ধরাবা? আমার তো এই কালার দেখি কলিজার পাম্পে একদম আগুন ধরি সর্বনাশ। আর খাওয়ার পরে তো কোনো কথাই নাই, কোনো কথাই হবে না। এই ঝালের মহারানী কিন্তু তোমরা বাইরে দুই মাসের মতো রাইকি খাতে পারবা না, আর ফ্রিজে রাইকি খাইলে তো ছয় মাসের মতো চলে যাবি না। দূরও দূরে থাক ছয় মাস আর দুই মাস, আমার তো মনে হয় এক সপ্তাহ যাবি না।
ঝাল ঝাল এই সসটা দিয়ে কিন্তু তোমরা ভাত, রুটি, মুড়ি, সালাদ যে কোনো কিছুর সাথে খাতে পারবা না। এ জিনিস মজায় মজায় খাওয়ার পরে পরের দিন সকালে বাথরুমে গেলে গা বোঝা যায় সে কি শান্তি। লাও আমার জাদুকরি রেসিপি তোমাদের সাথে শেয়ার মারি দিনু। এখন তোমরা আমার ভিডিওটা টুকুস টুকুস করে একটা একটা করে শেয়ার মারি দিও। কি এখন তাহলে চলি কেন? আমার কিন্তু খাই কইল যায় আগুন ধরি নাক চোখ দিয়ে ঝোল পড়া শুরু হয়ে গেছে। আল্লাহ হাফেজ।